নমস্কার, আজকে আমি বানাবো ডালিয়ার খিচুড়ি। নিরামিষের দিনে বা উপোসের দিনে এই রেসিপি বানিয়ে আপনারা খেতে পারেন। তার জন্য half cup dahlia, half cup সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। যেহেতু খুব অল্প পরিমাণে ডালিয়া বানাবো, সেহেতু আমি সবজিগুলো খুব অল্প পরিমাণে নিয়েছি। নিয়েছি ফুলকপি, গাজর, আলু আর অল্প একটু বিনস। এখন সবজিগুলো হালকা একটু ভেজে নেব। সবজিগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখছি। তারপরে কড়াতে আর একটু দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নেতে দিয়ে দেবো একটা তেজপাতা আর সাদা জিরে। তারপর একটু ভাজা হলে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। টমেটো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন টমেটোটা আমি ভেজে নিচ্ছি। টমেটো নরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা এখন একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এখন মশলাটা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে মশলাটা একটুখানি ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রাখা সোনা মুগ ডাল। এখন মুগ ডালের সঙ্গে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা ডালিয়া। আপনারা চাইলে ডালিয়া আর সোনা মুগ ডালটা শুকনো খোলা একটু রোস্ট করে নিতেও পারেন। তারপর ডাল আর ডালিয়াটা একটু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো। এবার ভালো করে আমি সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো ভালো করে মেশানো হওয়ার পরে দিয়ে দিলাম প্রেসার কুকারে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু মটরশুঁটি আর পরিমাণ মতো গরম জল। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। প্রেসার কুকারে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু রেস্টে রেখে আমি খুলে নিচ্ছি প্রেসার কুকারটা।
এখন দেখুন ডালিয়ার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে।
এইবার একটু নাড়াচাড়া করে একটা প্লেটে আমি বেড়ে নেব।
ডালিয়া হলো একটা স্বাস্থ্যকর খাবার, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারেন।
যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব, সবার প্রথমে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।